চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করবো। মাছ ভাজার জন্য দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো চিংড়ি মাছ, দিয়ে দেবো হলুদ কুচি আর লবণ কুচি। মাছটা একটু হালকা ভেজে নেবো, তারপরে পেঁয়াজ দেবো। চিংড়ি মাছটা ভালোভাবে ভেজে নিয়েছি। দিয়ে দেবো বেশ কয়েকখানি পেঁয়াজ কুচি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। দিয়ে দেবো লবণ কুচি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে।
এত দেখতে দেখা দিবে।
দিয়ে দেবো লবণ কুচি, 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার, হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া।
কালকে 5 তারিখ
মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা কষানোর জন্য একটু ঝোল দিয়েছিলাম।
লেখা টেখা পড়া করি লেখা তোরা পারে। আমি তো পড়াটা করি, পড়া কিন্তু লেখা
দিয়ে দিব একটু ডাঁটা আর আলু।
না মাসালা মাসালা পারে না।
লাউ ডাঁটাটা একটু 5 মিনিট কষিয়ে নেব, তারপরে শাক দেব। কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ডাঁটাটা একটু নাড়াচাড়া করে নেব, নিচে যেন লেগে না যায়। প্রায় কষানো হয়ে গেছে, আর একটু কষানো হলেই শাক দিয়ে দেব। ডাঁটাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে দেব শাক। শাকটা একটু কষিয়ে নেব, তারপরে ঝোল দেব সিদ্ধ হওয়ার জন্য। শাকটা একটু নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। ঢাকনা উঠিয়ে এখন শাকে ঝোল দিয়ে দেবো। শাক তো কষানো লাগে না, মানে শাকটা একটু নরম হলে দেখা যায় ওটা থেকে অনেক ঝোল বের হয়, সেজন্য বলছি একটু কষিয়ে নেব। দেখুন কত ঝোল বের হয়েছে। এখন সিদ্ধ হওয়ার জন্য অল্প একটুখানি ঝোল দিয়ে দেব। এই ঝোলে শাক সিদ্ধ হয়ে যাবে। পুরো ঢাকনা দিয়ে ঢেকে দেব। তরকারিটা একটু নাড়াচাড়া করে নেব, নিচে যেন লেগে না যায়। শাকের কালারটাও কত সুন্দর সবুজ রয়েছে। শাক রান্না হয়ে গেছে। লাস্টে দিয়ে একটু টালা জিরার গুঁড়া দিয়ে দেবো। টালা জিরার গুঁড়া দিলে শাকের কালারটাও সুন্দর আসে আর অনেক সুন্দর একটা স্মেল বের হয়। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।
0.